গতকাল শেষ হয়েছে 2024 লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট। পশ্চিমবঙ্গের তিনটি জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারের প্রথম দফায় লোকসভার ভোট হয়েছে। ভোটের পর আপাতত ইভিএম মেশিনগুলো বিভিন্ন স্ট্রং রুমে নিরাপত্তায় রাখা। জলপাইগুড়ি জেলায় এবার স্ট্রং রুম উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে। তাই বলাই যায় জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে স্ট্রং রুমে। ইভিএম মেশিনগুলি সুরক্ষার জন্য কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে স্ট্রং রুম। জলপাইগুড়ির 7টি বিধানসভার ভোট সম্পন্ন হবার পর সমস্ত প্রার্থীদের ভাগ্য বর্তমানে এই স্ট্রং রুমে রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে জলপাইগুড়ি স্ট্রং রুম। জলপাইগুড়ির 7টি বিধানসভা কেন্দ্রকে নিয়ে রয়েছে এই লোকসভা কেন্দ্র। মোট প্রার্থী 12 জন, ভোট পড়েছে 80%। স্ট্রং রুম খতিয়ে দেখতে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরাও এসেছেন। রয়েছেন বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকরাও। জলপাইগুড়ির বিভিন্ন রাজনৈতিক মহলের প্রার্থী, নির্বাচন আধিকারিক ও পুলিশ অফিসাররা স্ট্রং রুম পরিদর্শন করে গেছেন। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে স্ট্রং রুমের গোটা এলাকা। জলপাইগুড়ি জেলাশাসক শামা পারভিন বলেন, খুব শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে ভোট গ্রহণ। জেলার 7টি বিধানসভা কেন্দ্রের ইভিএম চলে এসেছে এখানে। সব ইভিএমগুলি সিল করে রাখা হয়েছে।
পরে আমাদের যতগুলো পোল্ড ইভিএম আছে ওটাকে সবগুলো আমাদের রেসপেক্টিভ স্ট্রং রুমে আমাদেরকে রাখতে হয়। তো আজকে এখানে আমাদের 7টে এসি নিয়ে এখানে স্ট্রং রুম সবগুলো ইভিএম এসে গেছে। আমাদের মাল থেকে এসে গেছে, প্লাস মেখলিগঞ্জে কুচবিহার আছে ওটাও এখানে এসে গেছে। ডাবগ্রাম, রাজগঞ্জ সদর, ময়নাগুড়ি, মাল, ধূপগুড়ি, মেখলিগঞ্জ 7টা এসির এখানে স্ট্রং রুম হয়ে গেছে। তো আজকে এটা অল পার্টি যারা ক্যান্ডিডেট আছে ওদের প্রেজেন্সে, ও ক্যান্ডিডেট ওর রিপ্রেজেন্টেটিভ প্রেজেন্সে, ইন প্রেজেন্স অফ অবজারভার আরও প্রেজেন্সে এটাকে সিল করা হবে। ওরা চেক করে নিয়ে কি সব ঠিকঠাক আছে, তারপরে এটা সিল করা হবে। সিল হয়ে গেছে আজকে।
সবগুলো কি আলাদা আলাদা স্ট্রং রুম, সেপারেট?
হ্যাঁ, প্রত্যেক এসির জন্য একটা আলাদা গোটা ঘর আছে।
সেন্ট্রাল ফোর্স বা রাজ্য পুলিশ
এখানে সেন্ট্রাল ফোর্স আছে, এখানে সবসময় একটা প্ল্যাটফর্ম থাকবে। এছাড়া যে আউটার গার্ডেন আছে ওখানে স্টেট পুলিশ থাকবে।
স্ট্রং রুমের আপাতত ব্যবস্থা বলতে আমাদের এটা গতানুগতিক একটা প্রক্রিয়া, প্রত্যেকটা নির্বাচনে করতে হয়। আমাদের মূলত মালবাজার এবং মেখলিগঞ্জ, এই দুটো মেখলিগঞ্জ বিধানসভা ক্ষেত্র কুচবিহার জেলায় পড়ে এবং মালবাজার যেহেতু আলাদা মহকুমা, সেহেতু তাদের যে রিসিভিং সেন্টার সেটা মেখলিগঞ্জেরটা মেখলিগঞ্জে হয়েছে, মালবাজারেরটা মালবাজার হয়েছে। ফলে তাদের সেখানকার 1 নম্বর মেখলিগঞ্জ এবং ওই 20 নম্বর মাল, এই দুটোর যে ইভিএমগুলো সেগুলো আসতে অনেক দেরি হয়, কারণ সেগুলো একসঙ্গে আসে, কন্টেনারে করে আসে, ন্যাচারালি এটা আসতে দেরি হয়েছে। তো আমরা মোটামুটি রাত 1টা থেকে এখানে অপেক্ষা করছিলাম। শেষ রাত্রি অবধি আমরা জানতে পারলাম যে সেগুলো এসে পৌঁছবে না, ফলে আবার আসতে হয়েছে আমাদের প্রায় 8টা থেকে এখানে আবার শুরু হয়েছে। তো যা অ্যারেঞ্জমেন্ট আছে, অ্যারেঞ্জমেন্ট সব ঠিকই আছে এবং এই ভবনটা নতুন তৈরি করা হয়েছে, এখানে যে র্যাকগুলো তৈরি করা হয়েছে, যেভাবে ব্যবস্থা করা হয়েছে, সিসিটিভি মনিটরিং যেভাবে আছে, ভেতরে স্মোক ক্যাচার অ্যারেঞ্জমেন্ট যেভাবে যেরকম আছে এবং যে ফলস গেটগুলোকে যেভাবে মানে যেটা ব্যবহৃত দরজা, তাছাড়াও একটা অব্যবহৃত দরজা আছে, সেই অব্যবহৃত দরজাকে ইটের গাঁথনি করে সুন্দর করে বন্ধ করে রাখা, এই ব্যবস্থাটা। এবং আমাদের যেটা আসল কথা, আমার যেটা নিজস্ব ব্যক্তিগত বিষয়, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের ভোট গণনা অনেক দেরি দেরি আছে, ওই জুন মাসের 4 তারিখে আমাদের ভোট গণনা, ফলে অনেক দিন অতিবাহিত হবে। আমরা সবে আজকে 20 তারিখে এসে পৌঁছেছি, এই মাসের 10 দিন, ওই মাসটা পুরো এবং তারপর 3 দিন, ন্যাচারালি প্রায় 1.5 মাস মতো সময়। এই সময়ের মধ্যে একটা বদ্ধ ঘরের মধ্যে এই মূল্যবান সামগ্রীগুলো আছে, তো সেগুলোর জানি না হয়তো মানে একটু ইনসেক্টস বা অন্য কিছু যদি কোনো ইয়ে থাকে সেগুলো নিয়ে চিন্তা হবে।
এখানে টিএমসি যিনি এজেন্ট ছিলেন ক্যান্ডিডেটের, তিনি ছিলেন, আর বামেদের মানে সিপিআইএম এর রিপ্রেজেন্টেটিভ ছিলেন। তাদের সামনে, এই পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভের সামনেই কিন্তু এইগুলো সিল ডালা সিল করা হলো। আর এখানে ডিএম এবং ডিএম তো রিটার্নিং অফিসার, উনি ছাড়াও এখানে অবজারভার এসেছিলেন, জেনারেল অবজারভার, তার উপস্থিতিতে এগুলো হয়েছে।
নিরাপত্তা কি দেখতে পাচ্ছেন স্ট্রং রুমে?
এখানে নিরাপত্তা স্ট্রং রুমের টোটালি ম্যান্ড বাই সিএপিএফ, তারাই এটা ইয়ে করবে। সুতরাং আমার মনে হলো অনেকটাই সুরক্ষিত।
কেন্দ্রীয় বাহিনী।
দেখুন, স্ট্রং রুমের ব্যাপারটা যা এখন যা দেখা যাচ্ছে বাইরে থেকে, তা তো যে মানে নিরাপত্তা বা বাইরে থেকে যে গার্ড সেগুলো ঠিকই আছে, ঠিকই আছে,
তোমাদের দিক থেকে এখানে মনিটরিং চলবে তাহলে প্রতিদিনই তোমরা সেরকম ব্যবস্থা কি করা হয়েছে?
প্রতিদিনই থাকবে। হ্যাঁ, এখানে ওরা করবে বলছেন, মানে অল পার্টি মিটিংটা যে হয়েছিল তখন একটা রিকোয়ারমেন্টস দেওয়া হয়েছিল প্রত্যেকটা পার্টির থেকেই, তো সেটার ব্যবস্থা ওনারা সেভাবেই করবেন। আমরা একটা বিল্ডিং এর মানে একটা রুমের কথা বলছিলাম আর কি,
ভোট পরবর্তী কি অবস্থা, নেশার খবর বা অশান্তির খবর কিছু?
এখনো অব্দি আপাতত কিছু জানা নেই।
ভোট নিয়ে কতটা স্যাটিসফাই যেভাবে হয়েছে?
হ্যাঁ, ভোট তো যা বোঝা যাচ্ছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, তো আশা রাখছি
কমিশন কেন্দ্র বাহিনীর ভূমিকা ঠিক ছিল?
ঠিক মোটের উপর ঠিক।